যতবার ঠাকুর বলছে তোমার আকাশ তোমার বাতাস, ততবার ঠাকুর তার মা কালী মাকে বলছে ওমা তোমার আকাশ তোমার বাতাস। তাই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছেন তোর বাপের আকাশ।
ওমা তোমার আকাশ তোমার বাতাস, কি সব তোমার সব বলে, তোমার বাতাস তোমার আল্লাহর আকাশ।
মুসলমানদের বিরুদ্ধে গোটা বাংলাকে এক রাখার জন্য যেই কবিতা লিখেছিলেন, দুর্ভাগ্যবশত সেটাই আমাদের জাতীয় সঙ্গীতে পরিণত হয়েছে ইতিহাস না জানার কারণে।
তো যদি কোনো মাথা ঠেকানোর কথা হয়, আমি মাথা লাগাইলাম তোমার কাছে, তোমার কাছে মাথা ঠেকাই, এইসব কথাবার্তা থাকলে তো এটা তো আল্লাহ ছাড়া কারোর জন্য মাথা ঠেকাই না আমরা, ওইটা বলা যাবে না।
যেটা আমাদের স্বার্থের বিরুদ্ধে ছিল সেটা আমাদের জাতীয় সংগীত কিভাবে হয়?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বর্তমান সময়ে অন্যতম একটি ট্রেন্ডিং বিষয় হলো বাংলাদেশের সংবিধান থেকে এবং বাংলাদেশ থেকে জাতীয় সঙ্গীতকে বাদ দেওয়া হোক, রবি ঠাকুরের লিখিত। তো আসলে এই জাতীয় সঙ্গীত বাদ দেওয়ার পেছনে আসল কারণ কি? আমরা দেখছি যে আমাদের বাংলাদেশে সালাফি আলেম ওলামাগণ দীর্ঘদিন থেকে এই জাতীয় সঙ্গীতকে বাংলাদেশের সংবিধান থেকে বাদ দেওয়ার দাবি জানিয়ে আসছেন এবং বাংলাদেশের যারা বড় বড় আলেম ওলামা রয়েছেন, দেওবন্দি বা কওমি এবং আলিয়া ঘরানার, তারাও কিন্তু বলে আসছেন। তো আসলে বাংলাদেশে প্রচলিত এই রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় সঙ্গীত কেন হারাম এবং এই জাতীয় সঙ্গীতকে কেন বাদ দিতে হবে তা আজকের ভিডিওতে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব।
আমি রবীন্দ্রনাথ ঠাকুরের মানের হানি করিনি। রবীন্দ্রনাথ ঠাকুর মুসলিম বিদ্বেষী মানুষ। মানুষ যখন বিপদে ঠাকুর তখন বিলাতে, মুসলিম যখন বিপদে ঠাকুর তখন বিলাতে। ঠাকুর বলে যে ঢাকা বিশ্ববিদ্যালয়তে কি হবে, ওরা বাংলা অক্ষর চিনে না, বেটারা বিশ্ববিদ্যালয় বানায়, ওটাকে কাবা ঘর বানাও, এটা ঠাকুরের কথা। ঠাকুর বঙ্গভঙ্গের বিরুদ্ধে পঁচিশ লাইনের কবিতা লিখেছিল, ওমা তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি, ওমা তোমার আকাশ তোমার বাতাস। যতবার ঠাকুর বলছে তোমার আকাশ তোমার বাতাস, ততবার ঠাকুর তার মা কালী মাকে বলছে ওমা তোমার আকাশ তোমার বাতাস। তাই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছেন তোর বাপের আকাশ। আমি ঠাকুরের মানের হানি করিনি। এদেশের ছেলে মেয়ে, এদেশের শিক্ষক বুঝুক, বিচারের মাঠে সবাইকে জবাব দিতে হবে, আমাকে দিতে হবে না। আমি প্রস্তুত আছি এটা সেরে।
মুসলমানের ছেলে লেখাপড়া করবে বা খানাপিনা করবে, শুরুতে কি বলবে? বিসমিল্লাহ, তাই না? শেষে আলহামদুলিল্লাহ। ক্লাসে বসবে বিসমিল্লাহ, পড়া শুরু করো, তা না। এখন কি বলে অ্যাসেম্বলি কি কচু বলে, সব লম্বা হয়ে দাঁড়াও, এইবার গান গাও, মাটি পূজা করো, ও বাবা সোনার বাংলা তোমার বুকে ঠেকায় মাথা। মানুষ মাথা ঠেকায় আল্লাহর সামনে, মানুষের মাটি মাটিতে মাথা মাথা ঠেকায় নাকি? ও মা তোমার আকাশ তোমার বাতাস, কি সব তোমার সব বলে, ও তোমার বাতাস তোমার আল্লাহর আকাশ।
এই আকাশ কার, বাতাস কার, সূর্য কার, জমিন কার, আমি কার, সবই আমার আল্লাহর। মাঝখানে তো তোমার আকাশ তোমার বাতাস, এ কোন পাগলামি কারবার? আর এই গানটা যিনি লিখেছেন তিনি স্বয়ং বাংলাদেশ স্বাধীনতার বিরোধী ছিলেন, তিনি বঙ্গভঙ্গ পক্ষে ছিলেন। তিনি কখনোই বাংলাদেশকে পৃথক একটা আলাদা দেশ হোক সে কখনোই তিনি চান নাই, তিনি ঢাকায় বিশ্ববিদ্যালয় চান নাই। সেই ব্যক্তির গানটা বাংলাদেশ দেশের জাতীয় সঙ্গীত, অথচ কবি নজরুলের কোনো গান তারা খুঁজে পায়নি।
মুসলমানদের বিরুদ্ধে গোটা বাংলাকে এক রাখার জন্য যেই কবিতা লিখেছিলেন, দুর্ভাগ্যবশত সেটাই আমাদের জাতীয় সঙ্গীতে পরিণত হয়েছে ইতিহাস না জানার কারণে। তো উনিশশো পাঁচ সালে যে বঙ্গভঙ্গ মুসলমানদের প্রাণের দাবি ছিল, হিন্দু জমিদারেরা আন্দোলন করে সেই বঙ্গভঙ্গকে বাতিল করলো। বঙ্গভঙ্গকে যখন বাতিল করা হলো তখন মুসলমানদের সান্ত্বনা দেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়। মুসলমানদের জমিতে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়। আজ সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাকি মুসলমানদের মেয়েরা পর্দা করতে পারবে না, নাউজুবিল্লাহ।
বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়া কি জায়েজ? যা কেউ কিছু অংশ জায়েজ আছে তো, সবটা জায়েজ বলতেছি না, আপনি কিছু অংশ জায়েজ আছে, ওটুকু গাইবেন। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এগুলো সমস্যা নাই। সোনার বাংলা আপনার রূপার বাংলা তামার বাংলা একটা হইলে হইলো। সোনার বাংলা কইছে আপনি যদি রূপার বাংলা খান, সোনার বাংলা সমস্যা নাই তো, স্বর্ণের স্বর্ণের তৈরি বাংলাদেশ আমার, হুম, ঠিক না? হ্যাঁ, স্বর্ণের তৈরি, হ্যাঁ আচ্ছা যাক, অসুবিধা নাই, এদূর বললে তো অসুবিধা নাই, কিন্তু যেখানে গুণা আছে সেখানে যাওয়া যাবে না। কোনটা জানেন তো? যদি কোনো মাথা ঠেকানোর কথা হয়, আমি মাথা লাগাইলাম তোমার কাছে, তোমার কাছে মাথা ঠেকাই, এই কথা থাকলে তো এটা তো আল্লাহ ছাড়া কারোর জন্য মাথা ঠেকাই না আমরা, ওইটুকু বলা যাবে না। যেটুকু জায়েজ আছে ওটুকু বলা যাবে, যেটুকু জায়েজ নাই দেখুন পড়লে বুঝতে পারবেন। এটা আমি পুরোটা মুখস্থ করি না, এই জন্য আমি বলতে পারছি না। তো আপনি দেখে নেবেন যে কোনটা জায়েজ, কত জায়েজ, কতদূর জায়েজটা বলতে পারবেন।
স্কুলে বাচ্চাদের জাতীয় সঙ্গীত গাইতে হয়, এটি কি সঠিক না? এটি সঠিক না। আমরা বলবো বরং যে জাতীয় সঙ্গীতের প্রেক্ষাপটটা কিন্তু আমাদের জানা আছে। রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্রনাথ এটি উনিশশো পাঁচ সনে যখন তিনি এটি তৈরি করেন তখন মুসলমানদের জন্য, এই যে আমরা যে বাংলার কথা বলছি, পূর্ব বাংলার মুসলমানদের জন্য মূলত বঙ্গভঙ্গ করা হয়েছিল। মানে এই জায়গায় যেন মানে অ্যাডমিনিস্ট্রেটিভ যেন এখানকার ফ্যাসিলিটি বা উন্নয়ন হয়, এখানে যেন বিভিন্ন জায়গায় অনেক ধরনের সরকারি অফিস আদালত হয়, স্কুল কলেজ ইউনিভার্সিটি ইত্যাদি যেন তৈরি হয়, সেই জন্য এটাকে অ্যাডমিনিস্ট্রেটিভ মানে উইং হিসেবে এটাকে আলাদা করার চেষ্টা করা হয়েছিল। কিন্তু এতে মূলত পশ্চিম বাংলায় যারা ছিল এবং এই পূর্ব বাংলারও যারা বণিক অথবা যারা ধনিক শ্রেণী বা জমিদার, যারা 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 ধরেন মুসলিম না, এরা ওইখানে বসবাস করত। ফলে এখানে আবার তাদের জমিদারি ছিল, এই জমিদারিগুলো যেন কোনো অবস্থা না চলে যায়, এই কারণে তারা এটা নিয়ে তারা বিক্ষোভে ফেটে পড়ল। সেই বিক্ষোভের প্রেক্ষাপটে এবং বঙ্গভঙ্গ যেটা করা হয়েছে, বঙ্গভঙ্গ যেন না থাকে, অর্থাৎ বঙ্গভঙ্গ যেন রদ করা হয়, সেই উদ্দেশ্যে মূলত রবীন্দ্রনাথের এই মানে এই যে গানটি লেখা, তো সেই প্রেক্ষাপটে লেখা হয়েছে। এটি এক নম্বর কথা। ফলে যেটা আমাদের স্বার্থের বিরুদ্ধে ছিল সেটা আমাদের জাতীয় সঙ্গীত কীভাবে হয়। আর দুই নম্বর বিষয় হচ্ছে, এটা আমরা জানি যে এখানে মূলত আপনার মা হিসেবে মানে দেশকে বা ভূমিকে মা হিসেবে উল্লেখ করার যে বিষয়টি, এটা জানি যে আমরা একটা কালচারাল ইস্যু বা একটা রিলিজিয়াস ইস্যু, কারণ অন্য ধর্মে কিন্তু এই ভূমিকে অথবা অন্য কিছুকে তা মা হিসেবে তারা উল্লেখ করে, তাদের উপাস্যগুলোকে দেবতা বা দেবীকে তার মা হিসেবে উল্লেখ করে, সে কথাই এখানে হয়তো বা বলা হয়েছে। সে কারণে আমরা বলবো যে মুসলিমদের আমাদের এখানে কাজী নজরুল ইসলাম আছেন এবং অন্যান্যরা যারা আছেন মুসলিম কবি অথবা নতুন করে এমন কোনো মানে সঙ্গীত সেখানে তৈরি করতে আমরা পারি, কারণ বা এটা এটা করা কোনো প্রত্যেকটা দেশে এটা থাকতে পারে যদি তার মধ্যে কোনো শিরক না থাকে। যদি আমরা মনে করছি ওলামায়ে কেরাম মনে করেন মধ্যে শিরক আছে, আমরা বলবো যে যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদের মধ্যে দ্বীনের ভালোবাসা আছে, সে কারণে আপনারা এটাকে পরিবর্তন করে নেন, কারণ এটা তো কোরআনের আয়াত না যেটা পরিবর্তন।